আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, অর্থাৎ আপনারা যারা আগের বছর 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এখন 2025, এই মুহূর্তে আপনারা সেই রকম কোনো কিছু আপডেট পাচ্ছেন না, একটা চিন্তা আপনাদের মনের মধ্যে দেখা দিয়েছে যে আমাদের আপডেট কি রয়েছে বা আমাদের পরীক্ষা কোন সময়ে হবে, এখন সেমিস্টারভাবে হবে না বছরের শেষে বার্ষিক পরীক্ষা হবে, আর পরীক্ষাটা হবেও বা কোন সময় এবং অ্যাসাইনমেন্ট কোন সময় হবে, সেটা কিভাবে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন। তাই আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, অর্থাৎ আপনারা যারা আগের বছরে অ্যাডমিশান নিয়েছেন, এখনও পর্যন্ত এই ইউনিভার্সিটির আন্ডারে একটাও কোনোরকম কোনো পরীক্ষা দেননি, আজকের এই যে ভিডিও আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অতি সংক্ষিপ্ত করে আপনাদেরকে বেশ কিছু আপডেট দেওয়া হবে। যেমন এই মুহূর্তে আপনাদের জন্য যেটা অপেক্ষা করছে সেটা হচ্ছে আপনাদের অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা ইতিমধ্যেই প্রত্যেকে ডিইবি আইডি আপডেট করে আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছেন এবং সেটা একটা কপি করে নিয়েছেন। সেটা দেখিয়ে আপনারা নিজেদের স্টাডি সেন্টার থেকে বইপত্র অনেকে নিয়ে নিয়েছেন, কেউ যেতে পারেননি নিয়ে নেবেন। এবং ওই যে ডকুমেন্টস আপনার কাছে রয়েছে, অর্থাৎ প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, অর্থাৎ অস্থায়ী এনরোলমেন্ট সার্টিফিকেট, এটা অস্থায়ী, এটা গুছিয়ে রাখতে হবে না, এটা স্টাডি সেন্টারে দেখালেই আপনারা স্টাডি সেন্টার থেকে এর যে অরিজিনাল হার্ড কপি সেটা পাবেন। এবং সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি আপনাদের এই যে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা আপনাদের নিজ নিজ কলেজে আসা শুরু হবে। যখন আসা শুরু হবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আপনাদেরকে একটা আগাম বার্তা দিয়ে দেওয়া হচ্ছে যে এটা কিন্তু আসা এবার শুরু হয়ে যাবে। এবং এটা এখানে উল্লেখযোগ্যভাবে যেটা আপনাদেরকে জানাবো, এই যে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা কিন্তু প্রত্যেক বছর নতুন নতুন করে পাবেন না। আপনাদের খুব সাধারণভাবে 3 বছরের কোর্স, এবারে যিনি 3 বছরের মধ্যে কমপ্লিট করতে পারবেন না তিনি চতুর্থ বছর পঞ্চম বছর এবার সুযোগ পাবেন, সেটা আলাদা ব্যাপার। 3 বছরের এই কোর্সের জন্য এটা কিন্তু একবারই পাবেন এবং লিখিত পরীক্ষায় এটা অবশ্যই আপনাকে সাথে রাখতে হবে। তাই এটা পাওয়ার পরে আপনার দায়িত্ব, আপনাকে নিজের দায়িত্বে এটা যত্ন সহকারে গুছিয়ে রাখতে হবে। তার কারণ এটা যদি আপনি হারিয়ে ফেলেন বা বৃষ্টির জল লেগে বা অনেকগুলো ভাঁজ করে যদি নষ্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু এটা পাওয়ার জন্য আপনাকে অনেকটা কষ্ট করতে হবে। অ্যাপ্লাই তো করতে হবে, অ্যাপ্লিকেশান লেখা থাকতে শুরু করে আপনাকে একটা ফাইন দিতে হবে, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। তবে আপনাকে অনেক ছুটোছুটি করতে হবে। তাই আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হচ্ছে, এই কলেজ থেকে অর্থাৎ নিজেদের যে স্টাডি সেন্টার সেখান থেকে যখন আপনারা আপনাদের এই যে এনরোলমেন্ট সার্টিফিকেট এর যে অরিজিনাল যে হার্ড কপি যখন পাবেন, এটা পাওয়ার পরে যত্ন সহকারে গুছিয়ে রাখবেন। আপনারা চাইলে এটাকে এলিমিনেশন করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এইবারে আপনাদেরকে জানাই আপনাদের এই বছরের পরীক্ষা কবে হবে। আপনাদের লিখিত পরীক্ষা হবে, আপনাদের তার আগে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে, অ্যাসাইনমেন্টটা অনলাইনে হবে, এমসিকিউ ভাবে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে যে পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, রিনিউয়াল এই সমস্ত কিছু কিন্তু একটা মানে প্রবাবিলিটি হিসেবে আমাদেরকে বলতে হয়, একটা ধরে নিতে হয়, কারণ এখানে প্রপার কোনো মান্থ বা প্রপার কোনো ডেট নেই। এখানে যেহেতু একটু ফ্যাকাল্টির হয়তো একটু অসুবিধা থাকার কারণে বিভিন্ন রকমভাবে হয়তো 2 সপ্তাহ আগে, আগের বছরের যে জিনিসটা হয়তো আগস্টে হয়েছে সেটা হয়তো এবছরের সেপ্টেম্বরে হতে পারে, এইরকম কিন্তু কয়েকদিনের একটা হেরফের হয়। আপনাদেরকে তবুও যদি জানাতে চাই সেক্ষেত্রে বলতে হয়, আপনারা ধরে চলুন যে জুন জুলাই, এই জুন জুলাই মাসের পর থেকেই কিন্তু আপনাদের একটা একটা প্রসেস শুরু হবে। অর্থাৎ ধরে চলুন আপনাদের প্রথমে হবে exam form fill up. Exam form fill up আপনাদেরকে করতে হবে। এক্সাম ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার কিছুদিন পরে আপনাদের হবে অ্যাসাইনমেন্ট। আপনাদের ফার্স্ট ইয়ারে টোটাল 8টা পেপার, যাদের প্র্যাকটিক্যাল আছে বাদ দিয়ে অ্যাসাইনমেন্ট 8টা পেপার। 8টা পেপারের মধ্যে আপনাদের প্রত্যেকটা পেপারই কিন্তু 70 নাম্বার। এই 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। এই যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, এইটা কিন্তু আপনারা আপনাদের যে হাতের মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপের সাহায্যে বাড়িতে বসে দিতে পারবেন। এবং লিখিত পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় যেভাবে আপনার একটা নিজের স্কুল ছিল, সেই স্কুল থেকে কিছুটা দূরত্বে অন্য স্কুলে একটা সেন্টার পড়তো, সেখানে গিয়ে পরীক্ষাটা দিতে হয়েছে, ঠিক একই রকমভাবে এখানেও কিন্তু লিখিত পরীক্ষার সময় একটা আপনার যে নিজের যে স্টাডি সেন্টার, নিজের কলেজ, সেখান থেকে নির্দিষ্ট দূরত্বে একটা অন্য কলেজে গিয়ে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এবং সেটা আপনারা ধরে চলুন যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের দিক করে হয়তো আপনাদের লিখিত পরীক্ষাটা হবে, বা সেটা কিছুদিন আগে পরে হতে পারে। এর আগে অনেক আপডেট আসবে, সেগুলো কিন্তু সহজ সরলভাবে শুধুমাত্র Netaji_class_room থেকে আপনারা পাবেন। তার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন। এইবারে একটু আপনাদেরকে হিন্টস দিয়ে দিই যে রিনিউয়াল, দেখুন রিনিউয়াল আপনাদের প্রত্যেককে করতে হবে। তবে এই যে রিনিউয়াল, এর কিন্তু দুটো চান্স সাধারণত দেওয়া হয়। একটা অ্যাডমিশান রিনিউয়াল, অর্থাৎ আপনারা ধরে চলুন যে একেবারে ফ্রেশ যে রিনিউয়াল, অর্থাৎ প্রথম চান্স, যে ক্ষেত্রে যারা যারা করতে পারবে না তাদের জন্য একটা সেকেন্ড চান্স দেওয়া হয়। এই ধরুন কিছুদিনের মধ্যে একটা রিনিউয়ালের নোটিশ আসবে, সেটা কিন্তু সেকেন্ড চান্স, সেকেন্ড ফেজ। এখানে আপনারা অনেকে একটা চিন্তায় পড়ে যাবেন, এই রিনিউয়াল আপনার আমাদেরকে মানে করতে হবে কিনা, আপনাদের না করলে কোনো অসুবিধে হবে কিনা। এক্ষেত্রে জানিয়ে দিই, এই যে সেকেন্ড ফেজের যে রিনিউয়াল যেটা খুব তাড়াতাড়ি আসবে, এটা কিন্তু আপনাদের করতে হবে না। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে এই বছরের যে ফ্রেশ রিনিউয়াল সেটা আপনাদের করতে হবে। সেটা আপনারা কেন করবেন? কারণ এই রিনিউয়ালটা হচ্ছে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নেওয়ার একটা প্রসেস আপনারা ধরে রাখতে পারেন। এই রিনিউয়াল করলে আপনি সেকেন্ড ইয়ারে উঠে যাবেন, সেকেন্ড ইয়ারের বইপত্র সমস্ত কিছু আপনার কিন্তু কন্টিনিউ হতে থাকবে। আবার সেকেন্ড ইয়ারে গিয়ে আপনাকে থার্ড ইয়ারের জন্য একটা রিনিউয়াল করতে হবে। এই ছিল মানে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানানো হলো। এটা কিন্তু আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানানো হয়েছে, এরপরে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানানো হবে। অর্থাৎ এই রিনিউয়াল জিনিসটা কি, রিনিউয়ালটা কত সময় ধরে চলবে, কত টাকা খরচ হবে, রিনিউয়াল করলে কি হবে, না করলে কি হবে, এক্সাম ফর্ম ফিল আপে কত টাকা, অ্যাসাইনমেন্ট কীভাবে হবে, তার প্রসেস কি, লিখিত পরীক্ষা এক্স্যাক্টলি কোন মান্থে হতে পারে। এই সময় কিন্তু মানে আপনাদেরকে শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য এগুলো বলা হয়েছে। তার কারণ আপনারা বেশিরভাগ স্টুডেন্ট আপনারা প্রশ্ন করছেন, মেসেজ করছেন যে আমরা কিছু আপডেট পাচ্ছি না, তাই আপনাদেরকে চিন্তা কমানোর জন্য আপনাদের এই ভিডিওটা কিন্তু আজকে দেওয়া হলো। সুপ্রিয় ছাত্রছাত্রী, কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনারা অনেকেই কিন্তু নোটপত্র নিয়ে পড়াশোনা করতে চান। এবারে আপনাদেরকে জানিয়ে দেখি যে বিভিন্ন সেন্টারে নোটপত্রের প্রাইস কিন্তু কম বেশি থাকে, তার কারণ নোটের একটা কোয়ালিটির যে পার্থক্য সেটাও কিন্তু থাকে। আপনাদেরকে বলবো, নোট নিয়ে যদি মানে আপনার নোট নেওয়া যদি সার্থক আপনার করতে চান, সার্থকতা যদি লাভ করতে চান, সেক্ষেত্রে কী হবে যে আপনাকে কোয়ালিটিযুক্ত নোট নিতে হবে এবং সেটা এই Netaji_class_room থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে যে কোয়ালিটিটা মেনটেন করা হয় অবশ্যই চোখ বন্ধ করে কমন থাকবে সহজ সরলভাবে, এমনকি অ্যাসাইনমেন্টেও সুপার গাইড থাকবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, যদি আপনাদের নোটপত্র নিয়ে পড়াশোনা করার প্রয়োজন থাকে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।